লন্ডনে শরীয়তপুর ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে এর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। রবিবার নয়ই মার্চ রিজেন্ট লেক বাঙ্কুটিং হলে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন শরীয়তপুর ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে সভাপতি জনাব লকিয়তুল্লাহ উকিল। সংগঠনের সাধারণ সম্পাদক কাজী আব্দুর রাজ্জাকের পরিচালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন যুক্তরাজ্য সরকারের মাননীয় হোমলেসনেস মন্ত্রী ও স্থানীয় লেবার দলীয় এমপি রুশনারা আলী। বক্তব্য রাখেন স্থানীয় কাউন্সিলর ও বারা অফ টাওয়ার হ্যামলেটসের লেবার পার্টির group leader councillor Sirajul Islam.
You're in the top floor for joining us. There are hundreds of women um, in this from Shari- of uh, Shariatpur Welfare Association joining us tonight uh, on this weekend of International Women's Day. And thank you all for inviting me. Ramadan Mubarak. Uh, I know how much you have done for our community here in the East End of London. Many of you came and settled in the U K from Italy, uh, originally from Bangladesh. I'm really grateful. Uh, and I know this Ramadan, the British Muslim community, British Bangladeshi community are great, doing a lot to raise money for those who need our help here at home and in Bangladesh and the rest of the world. আপনারা আমার আমার আমাকে অনেক সাহায্য করছেন, এটার উপরে আমি ধন্যবাদ জানাইলাম। Thank you. আর আপনারা আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির প্রাইড, এই এলাকার অনেক কন্ট্রিবিউশন করছেন আপনারা। অ্যান্ড this Ramadan আমি জানি আপনারা সবাই অনেক কাজ করা, চ্যারিটি ডোনেশন জমা করা, মসজিদ সাহায্য করা, গরিব যারা আছে তারা সাহায্য করা বাংলাদেশে প্লাস অন্য দেশে। Thank you so much. At the, in these really troubling times, we have to all work together and stay united. From the bottom of my heart, thank you very much for all the support you've always given me. Thank you. Ramadan Mubarak. Assalamu alaikum.
Can I first and foremost um, greet you the greeting of peace on this blessed month of Ramadan. Assalamu alaikum rahmatullahi wa barakatuh. ভালো লাগে আসলে, প্রত্যেক বছর আমার আব্দুল্লাহ ভাইয়া নিমন্ত্রণ দেয়, কিন্তু আসতে পারি না। এবার এখানে লোকাল থাকায় আসছি, আমার শরীরও বেশ ভালো নয়, কিন্তু আজকে হলো রমজানের মাস, বক্তৃতার মাস নয়। আপনারা সবাই ইফতার করেন, সবাই দেখতে খুব ভালো লাগছে। আপনারা আল্লাহ ইফতার কবুল করুক, আপনারা দোয়া করবা, আমার লাগে দোয়া করবা। আপনারা যে সাহায্য করছেন আমাদেরকে গত বছর, তার লাগে আমরা সকলকে ধন্যবাদ। আর M P has spoken already and expressed their gratitude. So please thank you again from bottom of our heart for all the help and support you give us. And আমরা দোয়া করি যে আপনারা সংগঠন আরো উন্নতি হইতো, আপনারা ভালো ভালো কাজ করতা, আর আপনার ইফতার আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم لك الحمد حتى ترضى، ولك الحمد إذا رضيت، ولك الحمد بعد الرضا. يا رب العالمين، আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে ইফতারকে সামনে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেক রোজাদারের পক্ষ থেকে ইফতার গুলা কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, শরীয়তপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই ইফতারকে তুমি কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, যারা অর্থ দিয়েছেন, যারা শারীরিক পরিশ্রম করছেন, যারা আয়োজন করছেন, ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেকের শ্রমকে তুমি কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের দেশের প্রতি তোমার রহমত নাযিল করে দিন। ইয়া।
আসসালামু আলাইকুম। শরীয়তপুর ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে আয়োজিত আজকের এই ইফতার পার্টিতে যারা অংশগ্রহণ করেছেন, সবাইকে শরীয়তপুর ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে এর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবার উপস্থিতিতেই আজকের এই একটি সুন্দর একটি ইফতার পার্টি হয়েছে। আগামী দিনেও যেন সবাই মিলেমিশে আমরা এই সুন্দর এই ইফতার পার্টির আয়োজন করতে পারি এবং অন্যান্য অনুষ্ঠান করতে পারি, সবার প্রতি সেই উদাত্ত আহ্বান রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইফতার মাহফিলে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বারো অফ টাওয়ার হ্যামলেটসের সাবেক কাউন্সিল লিডার হেলাল উদ্দিন আব্বাস, বাংলাদেশ সেন্টারের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, লেবার পার্টি বেথনালগ্রিন স্টেপনি সিএলপি চেয়ার আমিনা আলী, বাংলা টাউন ওয়ার্ড ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সাদ চৌধুরী, হোয়াইটচ্যাপেল ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর ফারুক মাহফুজ আহমদ, হোয়াইটচ্যাপেল ওয়ার্ডের লেবার পার্টির চেয়ার মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক সুয়েজ মিয়া প্রমুখ।